Hello SSC-26 batch, board পরীক্ষায় ফেল করতে না চাইলে আজকের আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। গতকালকে হচ্ছে HSC 25-এর রেজাল্ট দিয়েছে। সো দেখা গেছে 58% হচ্ছে পাস করছে, হ্যাঁ, প্রায় অর্ধেকের মতো ফেল করছে। সো যারা ফেল করছে, তো অনেকে হচ্ছে কান্নাকাটি এখন করতেছে, নিজেকে আসলে মানায় নিতে পারতেছে না যে কেন আমি এইচএসসি তে ফেল করলাম। এখন তার মাঝে যে ধরনের একটা ই কাজ করতেছে যে আমি কেন আগে পড়াশোনা করলাম না, আরেকটু যদি ভালো করে পড়তাম তাহলে হয়তো আমার এই সিচুয়েশন আসতো না। আমি যে এখন, হ্যাঁ, দিনের পর দিন কান্না করতেছি, সারা দিন কান্না করছি যে আমি কেন ফেল করলাম। হ্যাঁ, এখন আব্বা আম্মা বকা শোনাইতেছে, হ্যাঁ, আত্মীয় স্বজন যারা আছে তারা হচ্ছে কথা শোনাইতেছে যে তুই তো ফেল করছস। আমি যদি আগে যদি একটু ভালো করে পড়াশোনা করতাম বা তুমি যে ফেলটা করছে সে যদি একটু ভালো করে সিরিয়াস হইতো, তার কি আজকের এই দিনটা দেখতে হইতো? কখনোই না। তো আমার SSC-26 ব্যাচের যে ছোট ভাই এবং আপুরা যারা আছো, তোমাদেরকে আমি সাবধান করে দিতেছি। এইবার এইচএসসি পরীক্ষা কিন্তু গতানুগতিক যে 4-5 বছর যে পরীক্ষা হয়েছে ওইগুলোর মতো এত ইজি কোয়েশ্চেন করে নাই, কিন্তু এবার কিন্তু অনেকগুলো বোর্ডে অনেক হার্ড কোয়েশ্চেন করছে। এবং হচ্ছে আগে যেরকম স্যাররা একটু ফ্লেক্সিবল ছিল খাতা দেখায়, এবার কিন্তু এতটা ফ্লেক্সিবল ছিল না। তো এবার কিন্তু অনেক হার্ডলি, হ্যাঁ, হার্ডলি ওয়েতে তারা খাতা দেখছে টিচাররা। তো তোমরা যারা 26-এ পরীক্ষা দিবা, SSC-26 batch, তোমার এখান থেকে অনেক কিছু শিখার আছে, হ্যাঁ? তুমি এখান থেকে সাবধান হয়ে যাও। তোমাদের 26 সালে তুমি পরীক্ষা দিবা, দেখবা অনেক হার্ড পরীক্ষা হবে। তোমার 4-5 বছর বিগত বছরগুলোতে যেরকম নর্মাল বা হচ্ছে একটু ইজি প্রশ্ন ছিল, এবার কিন্তু এরকম চেহারা তুমি পাবা না। প্রশ্নের কাঠামোই দেখবা পুরো চেঞ্জ হয়ে গেছে। অনেক হার্ড কোয়েশ্চেন পাবা, সেটা বাংলা, ইংলিশ, হ্যাঁ, তারপর হচ্ছে ম্যাথ বা গ্রুপের যে কোনো সাবজেক্ট দেখবা সবগুলোর মাঝে প্রশ্নের কাঠামোতে অনেক চেঞ্জ আসছে। আর তুমি যদি মনে করো তুমি যে পরীক্ষার হলে মোটামুটি একটা পরীক্ষা দিলে আমি যদি 32 বা 30 এরকম পাইলে আমাকে হয়তো বা স্যারেরা 33 বানায় পাশ করাই দিবে, এই চিন্তা বাদ দেও, এইগুলা এখন আর হবে না। হ্যাঁ, তো তুমি যত মার্কস পাবা তুমি ততটুকুই পাবা। সো এখন থেকে তুমি সাবধান হয়ে যাও। পরে তোমার পরীক্ষার পরে রেজাল্টের দিন দেখলা তুমি ফেল করছো, আর ওই ফেল করলে তখন কান্নাকাটি করলা যে আমি আরেকটু পড়াশোনা করতাম তাহলে তো আরেকটু অনেক ভালো করতে পারতাম। ওই সময় যাতে এই আফসোসটা না হয়, তোমার এই অনুশোচনাটা না হয় যে আমি মনে হয় আরেকটু ভালো করে পড়াশোনা করলে এসএসসি তে পাস করতাম বা হচ্ছে A+ মার্কটা আমার চলে আসতো। তো আমি তোমাকে আবারও বলতেছি, বি কেয়ারফুল, হ্যাঁ, ফ্রম now. এখন থেকে তুমি কি হয়ে যাও, সাবধান হয়ে যাও। ভাইয়া, বেশিরভাগ ফেলটা করে কিন্তু ইংলিশে। এইচএসসি পরীক্ষাও যারা ফেল করছে বেশিরভাগ স্টুডেন্ট ফেল করছে হচ্ছে ইংলিশে। তো আমি তোমাকে বলবো ইংলিশে ফেল করার চান্স আছে অনেক, কারণ তোমরা ইংলিশটাকে হেলাই ফেলাই না, ওইভাবে পড়াশোনা করো না। মনে করো যে পরীক্ষার আগের রাত পড়াশোনা করে পাশ করে যাবো, না, এত সহজ না। হ্যাঁ, তোমার এখন থেকে রুটিন মাফিক প্রতিদিন ডেইলি পড়াশোনা করতে হবে তোমার।
সো ম্যাথ বা ইংলিশ গ্রুপের সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্ট তোমার এখন থেকে টাচে রাখতে হবে। এখন থেকে তোমার রুটিন মাফিক প্রতিদিন রেগুলারলি তোমার পড়াশোনা করতে হবে। সো আমার তোমার প্রতি একটাই সাজেশন, পরীক্ষার পরে আফসোস করিও না, পরীক্ষার পরে কান্নাকাটি করিও না। সো ওই সময় কান্নাকাটি করার চেয়ে, ওই সময় অনুশোচনা করার চেয়ে এখন সময়টা কাজে লাগাও। সামনে কয়দিন পরে টেস্ট পরীক্ষা নভেম্বরে, সো টেস্ট পরীক্ষায় ভালো করে রেজাল্ট করো এবং টেস্ট পরীক্ষার পরে নিজের জীবনটাকে বিলাইয়া দাও। হ্যাঁ, একদম পড়াশোনার, জাস্ট পড়াশোনা, তুমি পড়াশোনা আর তুমি, আর বাহিরের কোনো কিছু ভাবার দরকার নাই। খাওয়া দাওয়া করবা, ঘুমটা ঠিক রাখবা আর পড়াশোনা করবা, ব্যাস এতটুকুই। ইনশাল্লাহ তুমি পাস না, তোমার নিয়ত থাকবে ইনশাল্লাহ আমি এসএসসি পরীক্ষায় আমি A+ পেয়ে সবাইকে দেখায় দিব, তুমি পারবা। জাস্ট আমি তোমাকে ওই নেগেটিভ সাইডটাও দেখায় দিলাম, তোমার যদি এরকম ঘটনা হয় তখন যাতে অনুশোচনা না করিও। হ্যাঁ, তো সবাই কথাগুলো একটু মেনে চলিও। আর ইংলিশে যতটুকু সাপোর্ট দেওয়ার আমি ভাইয়া তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো ইংলিশ নিয়ে আসলে প্যারা খাওয়ার দরকার নাই, নিয়মিত পড়াশোনা করো। আর আমার ক্লাস দেখতে হবে এরকম না, ইউটিউবে অনেক ভাইয়েরা ক্লাস নেয়, অনেক সুন্দর করে ক্লাস নেয়, যার ক্লাস তোমার ভালো লাগে তার ক্লাস করো, তারপর পড়াশোনা করো, ঠিক আছে? সো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো আর ভাইয়ের জন্য দোয়া করিও। হ্যাঁ, আল্লাহ হাফেজ।